আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ইউসুফ আয়াত চব্বিশ। পাপ থেকে বাঁচার প্রধান অবলম্বন হল স্বয়ং আল্লাহর কাছে আশ্রয় প্রদান করা। ইউসুফ রাদিয়াল্লাহু তানহা যখন নিজেকে চতুর্দিক হতে পরিবেষ্টিত দেখলেন, তখন পয়গম্বর সুলভ ভঙ্গিতে সর্বপ্রথম আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করলেন। আর যে ব্যক্তি আল্লাহর আশ্রয় লাভ করে তাকে কেউ সৎ পথ থেকে বিচ্যুত করতে পারে না। অতঃপর তিনি পয়গম্বর সুলভ বিজ্ঞতা প্রকাশ করে জুলাইখাকে উপদেশ দিলেন জুলাইখাকে উপদেশ দিলেন যে তারা উচিত আল্লাহকে ভয় করা এবং মন্দ বাসনা হতে বিরত থাকা। তোমার স্বামী আমাকে উত্তম স্থান দিয়েছে, আমি তার ইঙ্গিতে হস্তক্ষেপ করলে সীমা লঙ্ঘনকারী হবে। আর আমি কয়েক আমি কয়েকদিনের লালন পালনের কৃতজ্ঞতা যখন এতটুকু স্বীকার করি, তখন তোমাকেও আরও অধিক স্বীকার করা প্রয়োজন।